হালাল পতিতালয়: ইমানদার পাপের বৈপ্লবিক সূচনা। বিশেষ প্রতিবেদন। লেখক জনাব হকচকিত। বাংলাদেশে যখন মানুষ হাফিয়ে উঠেছে ডিমের দাম, বিদ্যুৎ সংকট আর ফেসবুকের কান্নাকাটি দেখে, তখনই জাতীয় জীবনে নেমে এলো এক নবজ্যোতি। একদল আলোকিত চিন্তাবিদ ঘোষণা দিলেন, আমরা এবার হালাল পতিতালয় প্রতিষ্ঠা করব। দেশজুড়ে হঠাৎ আলোড়ন, হায় রে হালাল, তুমি এখন এমন জায়গাতেও!
Oh my god.
মঞ্চে ওঠেন মাওলানা ভদ্রবেশী সাহেব। ভাইসব, আমাদের উদ্দেশ্য পবিত্র। নিকাহ ছাড়া কিছুই হবে না। প্রত্যেকটি ‘সেবা’ হবে ১ ঘন্টার শর্ট-টাইম বিবাহের মাধ্যমে। এটাকে যদি আপনি হারাম বলেন, তাহলে আপনাকে আমাদের ফতোয়া বোর্ডে রিপোর্ট করব। পাশ থেকে এক তরুণ বলে ওঠে, স্যার, ১ ঘন্টার বিয়ে করলে তালাক কখন দিব? মাওলানা হেসে বলেন, তালাক হবে এসএমএসে, এক ক্লিকে পাপমুক্ত জীবন। সুবিধা সমূহ ব্রোশারে লেখা। আগত ভিজিটরদের জন্য থাকবে হেল্প ডেস্ক। আপনার ইচ্ছেমতো পাপ বেছে নিন, আমরা শুদ্ধ করে দেব। অজু করিয়া এসো লাউঞ্জ, যাতে আপনি পবিত্র মনে প্রবেশ করেন।
What?
মুহূর্তিক বিবাহ রেজিস্ট্রেশন বুথ, যেখানে ১ মিনিটে নিকাহ আর ৩০ সেকেন্ডে তালাক হয়। অটোমেটেড।
Oh my god.
তাওবা বুথ, যেখানে ইমামেরা বসে থাকবেন, আপনাকে গাইড করবেন। ভাই, দুনিয়ার হালাল পাপ করছো, কিন্তু পরকালের টিকিট এখনও কাটতে হবে।
Yes?
নাটকীয় সংলাপ, একজন গ্রাহক আর এক কর্মী।
Oh.
গ্রাহক: ভাই, আমার নিয়ত ভালো ছিল। আমি শুধু হাদিস পড়তে এসেছিলাম।
Wow!
কর্মী: ভাই, হাদিস পাঠের পাশাপাশি যদি আমল করতে চান, তবে ঘর নাম্বার ৩ আপনার জন্য রেডি।
Let's go.
হালাল তো, গুনাহ নাই।
Yes?
শেষ মন্তব্য, একদা আমাদের দাদা নানারা ঘোষ আর ইজতেমা নিয়ে কথা বলতেন। আজকের প্রজন্ম বলছে, ভাই, হালাল লাইসেন্স পেলেই তো সব জায়েজ।
Oh my god.
ভবিষ্যৎ প্রজন্ম হয়তো ইতিহাস বইতে পড়বে, বাংলাদেশে এক সময় হালাল পাপ এর মহোৎসব চলত।
What?
তাদের প্রশ্ন থাকবে, এটা কি উন্নয়ন না উপহাস? আর উত্তর দেবে হাওয়া, হালাল তো। শেষ কথা, সত্যি সত্যিই যদি কখনো এমন প্রতিষ্ঠান গড়ে ওঠে, তবে আর দোষ শয়তানের না, আমরা নিজেরাই তার হালাল প্রতিনিধি হয়ে উঠব।